আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে, মেসেজ মাহফুজ ফার্নিচার। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের দয়ায়। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে কালেকশন নিয়ে আসছি আমার প্রবাসী ভাই বোনেরা যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে তো শুরু করতে যাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে। আমি মোহাম্মদ নওয়াব। আপনার যে কোনো ফার্নিচার যদি আপনার এখান থেকে আমার মাহফুজ ফার্নিচার থেকে আপনি অর্ডার করে নিতে চান, আপনার পছন্দের যে কোনো ফার্নিচার ইভেন আপনি যে কোনো ফার্নিচার এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আর আপনার বাসা বাড়ির পুরাতন সকল রকম ফার্নিচার আপনি ক্রয় করতে পারবেন।
এক্সচেঞ্জ তো করা যাবে।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের 64 জেলার মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব গাড়িতে অথবা কুরিয়ারে, পিকআপে অথবা ভ্যানে বা ট্রাকে।
আচ্ছা,
আমাদের সপ্তাহে কোনো বন্ধ নাই, মাসে কোনো বন্ধ নাই। আমাদের দোতলাটা পুরো ফার্নিচার মার্কেট, আসবেন, দেখবেন, ঘুরে শুনে নেবেন। এখানে কিন্তু আমাদের আসার কোনো শুভাকাঙ্ক্ষী নাই।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমার প্রবাসী ভাইদের জন্য থাকতেছে ভিডিও কল এবং তার মাধ্যমে কিন্তু। আর আমি আরেকটু কথা বলতেছি ভাইয়া, আপনার সাথে মালের যখন কথা হবে অবশ্যই আপনি আমাকে বায়না করতে হবে।
আচ্ছা আচ্ছা,
বায়নার মাথাটা চিন্তা রেখে আমার সাথে কথা বলবেন। আর আপনার যদি যে কোনো একটা অ্যামাউন্ট আপনার সাথে আমার আলোচনা হতে পারে।
যে কোনো একটা অ্যামাউন্ট,
আর আপনি যদি মনে করেন যে ক্যাশ অন ডেলিভারি, এটা হোটেলের সিঙ্গারা না ভাইয়া, যে 10 টাকা দিয়ে আমি সিঙ্গারা পাঠিয়ে দিলাম, আপনি সিঙ্গারাটা মুখে দিয়ে খেয়ে ফেলাইলেন।
আচ্ছা আচ্ছা
আমি এখানে ইনভেস্ট করে বসছি ব্যবসা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি আমাকে যদি কোনো কনফিডেন্ট যদি বিশ্বাস করতে না পারেন, অতএব আপনি আমার সাথে কোনো যোগাযোগ করবেন না, কারণ আপনারও সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য আছে।
বিশ্বাসের উপরে সবকিছু। আচ্ছা আচ্ছা,
আশা করি যদি কেউ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আমাকে অ্যাডভান্স করতে হবে। আর আলোচনায় 10,000 টাকা হতে পারে, 50,000 টাকা হতে, আপনার সাথে আমি আলোচনার মাধ্যমে ডিসকাস করবো।
অবশ্যই যে কোনো একটা অ্যামাউন্ট আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাথে কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি কোনো ফার্নিচার নাই। আপনাকে আমি বাদাম কাঠ অথবা রেন্ডি কাঠ, সেগুন কাঠ করে বিক্রি করতেছি না যেন আমি 20,000 টাকা আপনাকে ঘর করে দিব।
আচ্ছা আচ্ছা
অবশ্যই যদি ভিডিওটা তিতো হলো সত্য, কিন্তু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা, তো নয়ন ভাই আজকে শুরুতে কি দেখাবেন?
আজকে শুরু করতে যাচ্ছি একটা টু পার্টের আলমারি দিয়ে।
টু পার্টের আলমারি, লেকার পলিশের সম্পন্ন থাকতেছে। দেখেন খোদাই করা নকশা, খোদাই করা নকশাগুলো দেখেন কত সুন্দর। আর কালারটা ফিনিশিংটা দেখেন একদম 100% ফিনিশিং করা হয়েছে। ফুললি সেগুন কাঠের উপরে দেখেন কোনো কিছু নাই, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। এটা সাইজটা কতটুকু ভাই?
সাইজটা হলো ভাই 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট থাকতেছে, ফুল সেগুন কাঠের উপরে।
জি, ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? ভিতরে গামারি। এটা পাল্লাটা কত ইঞ্চি?
পাল্লাটা আছে আপনার এখনো পাল্লা 1 ইঞ্চি, একদম সঠিক 1 ইঞ্চি সলিড পাল্লা।
1 ইঞ্চি সলিড থাকতেছে ভিউয়ার্স, দেখেন 1 ইঞ্চি সলিড থাকতেছে।
দেখেন
আর ভিতরেও যা ব্যবহার করছেন তাও তো 1 ইঞ্চি
ভিতরে যা আছে সবগুলো লোক আপনার অরিজিনাল অরিজিনাল গামারি কাঠ।
অরিজিনাল।
আপনি দেখেন কেউ কড়ই কাঠ দিয়ে গামারি কাঠ করে আপনার অল্প দামে মাল বেচে, সে প্রতারিত ব্যবসা আমি করবো না।
আচ্ছা, চিটাঙ্গা যেটা বলা হয়। আচ্ছা আচ্ছা,
আপনি মিস্ত্রি চ্যালেঞ্জ এবং দিয়ে আপনি দেখে নেবেন এটা কড়ই কাঠ কি গামারি কাঠ না অরিজিনালি গামারি কাঠ, এটা দেখে নেবেন।
মানে এটা কি আছে কাঠ আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন,
আপনারা যাচাই বাছাই করে নেবেন। আপনার বাসা যাওয়ার পরও যদি মনে করেন প্রতারিত হন এটা গামারি কাঠ না, সেক্ষেত্রে সম্পূর্ণ মালের টাকা ইনশাল্লাহ দিতাম অবশ্যই দিতে পারবেন।
মিস্ত্রি আয়না যাচাই বাছাই করে নিতে পারবেন অবশ্যই।
তো ভাই, এটার সাইজটা কত? 4 ফিট বাই প্রাইসটা কিরকম আসবে?
সাইজটা হলো 4 ফিট বাই 7 ফিট। প্রাইসটার দাম চাচ্ছি 42,000 টাকা।
42,000।
42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে আপনার সাথে আমি রেট ইনশাল্লাহ ফয়সালা হবে, একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, একবার তো ব্র্যান্ড নিউ এটা থাকতেছে।
একদম ব্র্যান্ড নিউ। আবার অনেকে মনে করেন ভাই 25,000 টাকা যখন আপনি মাল পাবেন, 22,000 টাকা আলমারি পাবেন, তখন আপনি মনে করবেন যে এই মালের ভিতরে কি আপনি দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কখনই 25,000 22,000 টাকা দুই পাটের আলমারি কোয়ালিটি ফুল আলমারি দেওয়া সম্ভব না, লেখার পজিশন দেওয়া সম্ভব নয়।
এবং লেকার পলিশের। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে দেখাবেন একটা গোলাপের কলি খাট।
গোলাপের কলি খাট,
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের সলিড চিটাগং সেগুন এবং 2.5 ইঞ্চি গাড়ি সলিড।
সলিড 2.5 ইঞ্চি।
আরে
কাঠটা দেখেন এত সুন্দর স্মুথলি কাজ করা হয়েছে, আর ফিনিশিংটা আর ফাইবারটা র অবস্থায় দেখা যাচ্ছে। দেখেন সম্পূর্ণ র অবস্থায় কাঠের ফাইবারটা বোঝা যাচ্ছে। গোলাপের কলি মডেল, 2.5 ইঞ্চি নাকি ভাইয়া?
হ্যাঁ, গোলাপের কলি 2.5 ইঞ্চি ভাই, সলিড 2.5 ইঞ্চি
সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের।
Semi box.
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 35,000 টাকা।
35,000।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা,
এটা যদি কোনো ভিউয়ার যদি লেখা নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে লেখারও নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, পিছনে আরেকটি, আচ্ছা
তারপরে দেখা যান এটা সেম মডেল, এটাও আপনার হলো টু পার্টের একটি আলমারি।
টু পার্টের আলমারি,
হ্যাঁ, তবে সামনে খাটের কারণে দেখাইতে পারলাম না, কারণ সেম টু একদম আগার থেকে গোড়া পর্যন্ত একই নকশা। আমার সাথে আলাদা পিকচার আছে, যদি কোনো ভিউয়ার্স নিতে চান আপনাকে নমুনা আপনাদেরকে আমি পিকচার পাঠিয়ে দেবো। তারপরে
খুব সুন্দর একটি কাঠের মধ্যে থাকতেছে। দেখেন কাঠটা একবার র অবস্থায় সলিড।
এই আলমারিটা পাকা 1 ইঞ্চি, পাকা সলিড 1 ইঞ্চি, সলিড 1 ইঞ্চি।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন? প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি, এটা সাইজটা হলো 4 ফিট বাই 7 ফিট, এটা দাম চাচ্ছি 38,000 টাকা।
38,000।
38,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
তারপরে দেখা যায় একটা লাভ মডেলের খাট,
লাভ মডেলের
লাভ মডেলের 3 ইঞ্চি গাড়ি, সলিড 3 ইঞ্চি, সলিড 3 ইঞ্চি।
সলিড 3 ইঞ্চি গাড়ির উপরে খাটটি দেখেন এত সুন্দর লাগতেছে ভিউয়ার্স। আপনারা যদি সরাসরি আইসা দেখেন তাহলে আপনাদের একদম মন গলে যাবে এই খাটের উপরে। যে যার নেওয়ার ইচ্ছা নাই সেও এই খাটটি নিতে চাবে, যার 20,000 10,000 টাকা বাজেট তারও বাজেটটা বের হয়ে যাবে যে এই খাট দেখার পরে। এত সুন্দর লাগতেছে দেখেন গোলাপগুলো কত সুন্দরভাবে ফুটানো হয়েছে আর গোল্ডেন পলিশ করা হয়েছে। এটা 6 ফিট বাই 7 ফিট তো। আচ্ছা, এই যে খোদাই করা নকশাগুলো দেখেন, 6 ফিট বাই 7 ফিট সেম বক্সে লেকার পলিশে।
এটা দেখা যায় হাইকাট অনেক, হ্যাঁ, 1.75 ইঞ্চি বাই আপনার 7 ইঞ্চি,
আচ্ছা, এটা হাইসা থাকতেছে, এই যে দেখেন 1.75 ইঞ্চি বাই 7 ইঞ্চি হাইসা সেমি বক্সে, 6 ফিট বাই 7 ফিট লেকার পলিশে থাকতেছে।
7 ইঞ্চি সেম বক্স, 6 ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 75,000 টাকা।
3.5 ইঞ্চি, 3 ইঞ্চি কাঠের উপরে 75,000 টাকা থাকতেছে ভিউয়ার্স।
না, 3 ইঞ্চি।
দেখেন এত সুন্দর একটি খাটের প্রাইস।
তারপরে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
এরপরও আলোচনা সবাই কি ডিসকাউন্ট?
হ্যাঁ, ইনশাল্লাহ ডিসকাউন্ট।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
তারপরে দেখেন আপনি এই পাশে আসেন, আলমারিটা দেখেন, একজন একটা থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্ট আলমারি দেখেন নকশাটা দেখেন একবার ভাই, টু পার্ট যেই নকশা ছিল সেম তো এই নকশা থাকতেছে থ্রি পার্টেও।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কাঠগুলো দেখেন, কাঠের নকশাগুলো একদম ফিনিশিং গুলো দেখেন এত সুন্দর ফিনিশিং থাকতেছে। 6 ফিট বাই 7 ফিট আলমারি খোদাই করা নকশা সম্পন্ন। আর এই যে সাইডের কাঠগুলো দেখেন এত সুন্দর সাইডের কাঠ, মানে আপনারা আসার পরে দেখলেই বুঝতে পারবেন যে এটা কি কাঠের উপরে থাকতেছে। আচ্ছা ভাই, আচ্ছা, তো ভাই এটার ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ ব্যবহার করছে, 100% গামারি কাঠ।
100% গামারি কাঠ থাকতেছে।
গামারি কাঠ
আচ্ছা, এটা তিন পাল্লা, তিন পাল্লার।
জি হ্যাঁ, পাল্লা সম্ভব চাই।
আর পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 65,000 টাকা।
65,000।
65,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর কোনো বৃহৎ যদি এটার ভিতরে আরো সিম্পলের ভিতরে নিতে চান সেক্ষেত্রে পাবেন, হয়তো আমাদের আপনি আমার কাছে চাইলেও পাবেন, আপনি চাইলে আমি এনে দিব 30,000 টাকার ভিতরে আপনাকে তিন পাল্লা আলমারি ইনশাল্লাহ দিতে পারবো।
30,000 টাকার ভিতরে হবে। আচ্ছা, সেটার মধ্যে তো কাঠের ডিফারেন্স অবশ্যই থাকবে।
সেটা আপনি তিন পাল্লা আলমারি দিবেন, সেক্ষেত্রে তো কাঠের গ্যারান্টি দিব না, সেক্ষেত্রে আপনি তিন পাল্লা আলমারি পাবেন।
আচ্ছা আচ্ছা, সেই পাটের আলমারি, আলমারির ভিতরে কি আছে না আছে এটা তো দেখার বিষয় না, শুধু আলমারি আলমারি।
হ্যাঁ, আলমারি আলমারি।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
তারপরে দেখা যান একটা স্কোয়ার মডেলের খাট,
স্কোয়ার মডেলের দেখেন, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
সেগুন কাঠের 2.5 ইঞ্চি,
স্কোয়ারের ভিতরে 6 ফিট বাই 7 ফিট। এই দেখেন কাঠগুলো দেখেন, 6 ফিট বাই 7 ফিট, খোদাই করা নকশা সম্পূর্ণ থাকতেছে। দেখেন ভিউয়ার্স, ভাই এটা তো 2.5 ইঞ্চি, কালার করার পরে তো সেম কালার বের হবে।
2.5 ইঞ্চি। হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 32,000 সেম ব্যবস্থা।
সেম বক্সে ডিসকাউন্ট তো অবশ্যই হবে। আচ্ছা, এর
তারপরে দেখা দেন আরেকটা মডেলের থ্রি পার্ট আলমারি,
3 পার্টের আলমারি।
সম্পূর্ণ আলাদা পিকচার করা আছে, কোনো বিয়ের যদি দেখতে চায় আলাদা নিতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা
এটা হলো আপনার থ্রি পার্ট, এটা আপনার কোয়ালিটিফুল মাল। ভিতরে হলো সম্পূর্ণ চিটাগং গামারি, আর আউট লেক হলো আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, এবং 1 ইঞ্চি আপনার 1 ইঞ্চি শুকনা সিজন করা মাল, এক সিজন করা, কখনই বাঁকবে না, কখনো ইনশাল্লাহ ফাটবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিজনিং করা। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 65,000 টাকা।
65।
হ্যাঁ, ওইটি যদি লেখা নিতে চান, কোনো বিয়ের যদি লেখা নিতে চান সেক্ষেত্রে লেখারও দরকার।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
তারপরে দেখা যান একটা ফোর পার্টের আলমারি, ফোর পার্টের ক্যাবিনেট, সরি ওয়াল ক্যাবিনেট, 6 ফিট 4 পাল্লা
ওয়াল ক্যাবিনেট 6 ফিট বাই 7 ফিট, 4 পাল্লা থাকতেছে। এই যে নকশাটা দেখেন, একবার নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, 6 ফিট বাই 7 ফিট, এবং পাল্লাতে অনেক সুন্দর গোলাপ নকশা এবং লতা মডেল করা হয়েছে। উপরেও সেম নকশা, নিচেও সেম নকশা থাকতেছে। ভিতরে কি কাঠ?
ভিতরে ভিতরে হলো আপনার গামারি কাঠ। এই দেখেন আপনার তালাগুলো হলো আপনার কম্পিউটার চাবি, আর পিছনে প্লাইবোর্ড হলো গর্জন কাঠের, গর্জন কাঠ।
গর্জন প্লাইবোর্ড। আচ্ছা,
হ্যাঁ, তো এটা আপনার হাই বডি, সবচেয়ে থেকে আপনার হাই বডি, মানে যেটাকে উঁচু বলে 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, আমি একটু বের হই না, আপনি আর একটু দেখা দেন, ভিউজদেরকে একটু সুন্দর করে দেখা দেন।
এর উপরে আর কোনো ওয়াল ক্যাবিনেট হয় না।
চার পাল্লার এটা আলাদা পিকচার আছে, আপনি যদি
এই দেখেন, মাঝখানে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, খুব সুন্দর একটি আনারস মডেলের মধ্যে থাকতেছে। আর কাঠগুলো দেখেন একদম র অবস্থায় সেগুন কাঠের উপরে থাকতেছে। ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,000, 35,000 টাকা পার্লার কমপ্লিট, 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে।
35,000, একবার কালার কমপ্লিট। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
তারপরে দেখা দেন একটা চিংড়ি মডেলের খাট, same to same
Same to same. আচ্ছা, 6 feet by 7 feet same to same খাট থাকতেছে।
6 feet,
দেখেন কত সুন্দর একটি চিংড়ি মডেল, আর কালারটা একদম অরিজিনালি যেটা কাঠ কালার বলা হয় সেটাই করা আছে ভিউয়ার্স।
জি
দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। গাড়িটা কত ইঞ্চি ভাই? এটা 2.5 ইঞ্চি সেম বক্সে।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি সেম।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর একটি খাট থাকতেছে। এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 48,000, 48,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে
48,000।
আচ্ছা, আর এর পাশে আর কি দেখাবেন?
তারপরে এর পাশে দেখেন একটি সোফা,
সোফা, খুব সুন্দর একটি সোফা কালেকশনটা, 2 2 1 5 সিটের ভিক্টোরিয়া নাকি ভাই?
2 2 1 5 ফুল গ্লাস।
এই যে নকশাগুলো দেখেন, আর এই যে পায়াটা দেখেন, সাইড নকশা খুব সুন্দরভাবে র অবস্থায় বোঝা যাচ্ছে দেখেন। এই যে গোল্ডেন করা পায়াটা কত ইঞ্চি কাঠের উপরে ভাইয়া?
600, 600।
6 6 সলিড। আচ্ছা, আর এই গাড়ি 2 ইঞ্চি।
গাড়ি হলো 2 ইঞ্চি। এটা ধরুন 2 ইঞ্চির নিচে কোনো কাঠ নেই
আচ্ছা, এই সোফার ভিতরে যা আছে সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠ।
সম্পূর্ণ 2।
আচ্ছা, এটা টেবিল থাকতেছে নকশা করা।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর একটি নকশার উপরে থাকতেছে 2 2 1 5 সিটের। এটা প্রাইসটা কিরকম আছে ভাইয়া?
এটা দাম চাচ্ছে 75,000।
ফিক্সড।
না, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে দেখা যান এই যে একটা ওয়ার্ডরোব আছে, একটা ওয়ার্ডরোব
ওয়ার্ডরোব, এই দেখেন ওয়ার্ডরোবটা
এটা দেখা যান
খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে সেগুন কাঠের উপরে, 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট আছে,
আচ্ছা, ভিতরে কি কাঠ?
ভিতরে গামারি কাঠ। এটা ফিক্সড প্রাইস দিয়ে দেবে 17,000, 17,000 টাকা।
17,000 ফিক্সড,
শ্রেষ্ঠ ডোরটা দিয়ে দিয়ে একদম ফিক্সড হলো 14,000, ফিক্সড 14,000।
14,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
তারপরে দেখা যান এখানে দোকানে কিছু কালেকশন আছে খাটে,
ওরে ভাই, ইউনিক ডিজাইনের মধ্যে তো নতুন নকশার মধ্যে থাকতেছে দেখেন।
ইউনিক ডিজাইনের। দেখেন যেটা যে চান নতুন নকশা।
26-এর মডেল নাকি ভাই এটা?
হ্যাঁ, 2600 মতো।
এই দেখেন 26-এর মডেল, খুব সুন্দর একটি। আর কাঠের একবারে র অবস্থায় আছে দেখেন, কাঠের আঁশগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ। এটা ভাই হাইটটা তো অনেক বেশি থাকতেছে ড্যাশবোর্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার, এটাও 2.5 ইঞ্চি গাড়ি ভাইয়া।
আচ্ছা ভাই, এর প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটা আপনার, এটা দাম চাচ্ছে 32,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে 32,000 টাকা।
আচ্ছা, 32,000।
তারপরে এখানে দেখা যান আরেকটি মডেল,
আরো একটি, এটা কি মডেল ভাই? গোলাপ তো ভাই, ও গোলাপের অভাব নাই।
ওগুলো এটা দাম চাচ্ছে 32,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
32,000।
এখানে দেখা যান এখানে আরেকটা মডেল আছে, আপনি শুধু পিকচার পাঠিয়ে দিলে আমরা অনেক খাটের কালেকশন আজকে নিয়ে আসছি, আপনি পিকচার পাঠিয়ে দিলে আমরা নমুনা দেখে আমরা তো বুঝতে পারবো, আপনাকে অর্ডার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস 32,000।
32,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন?
তারপরে এখানে আরেকটি আপনার হাতে মডেলের একটি ওয়ার্ডরোব দেখা দেন, এটা আপনার একদম 17,000 টাকা, একদম 17,000 টাকা।
একদম 17,000। আচ্ছা, এর
এটা দেখা যান একটা 5 ফিটি খাট আছে, 6 ফিট বাই 7 ফিট, সিম্পল সিম্পল সেগুনের ভিতরে, সিম্পল মডেলের ভিতরে, একদম 12,000 টাকা।
5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এস মডেল, এই যে আরেকটি
এস মডেল একদম 12,000 টাকা। আরেকটা দেখা যান এস মডেল 6 ফিট বাই 7 ফিট, একদম ফিক্স 14,000 টাকা।
14,000,
Next 4 feet by 7 feet S model একদম লাস্ট 10,000 টাকা, লাস্ট 10,000 টাকা।
লাস্ট 10,000 টাকা।
তারপরে যদি ভিউয়ার যদি আপনি আমার কাছ থেকে ফার্নিচার ক্রয় বিক্রয় দুটোটা করতে পারেন, আপনি যে কোনো ফার্নিচার আমার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রোডাক্ট আপনি ইনশাল্লাহ অর্ডার করে আপনি নিতে পারেন নিঃসন্দেহে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো মডেল এক কথা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি এই লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর, পোলপাত, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা। আমাদের ক্যান্টনমেন্টের মেইন রোডে যে সাইনবোর্ড আছে সাইনবোর্ডটা পেয়ে যাবেন। এবার আমাদের এখানে একটা রূপায়ণ টাওয়ার বিল্ডিং আছে এবং কচুক্ষেত যে পুলিশ ব্লক, এই তিনটা ঠিকানা মিলে আমাদের সাইনবোর্ড মেইন রোডে আপনি আসতে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর যে যেখান থেকে আসতে চান ইনশাল্লাহ আপনার ওই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ।
আচ্ছা, তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।